নমস্কার, Village Agro চ্যানেলে আপনাদের স্বাগত। তো আজকের ভিডিওতে আমরা শিম গাছের কয়েকটি মারাত্মক রোগ ও তার প্রতিকার নিয়ে আলোচনা করব। এই শিম গাছ প্রায় প্রতিটি গ্রামে এবং শহরে প্রায় সব বাড়িতেই দেখা যায়। তবে বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় শিম গাছ বড় হবার পর ঠিক ফসল ধরার আগেই দেখবেন গাছের পাতা হলুদ হয়ে পুরো গাছটা নষ্ট হয়ে যাচ্ছে। তো গাছের মধ্যে এক ধরনের কালো ও বাদামি বর্ণের পোকারও আক্রমণ দেখা যায়। তো কেন গাছের পাতা হলুদ হয়ে যায় ও কিভাবে এই পোকার আক্রমণ থেকে আপনি আপনার ফসলকে রক্ষা করতে পারবেন, পুরো ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। তো গাছের পাতা হলুদ হওয়ার পেছনে সাধারণত দুটো কারণ থাকে। একটি হলো ছত্রাকের আক্রমণ আর দ্বিতীয়টি হলো ইয়েলো মোজাইক ভাইরাসের কারণে। তো ছত্রাকের আক্রমণ থেকে রক্ষা করতে আপনারা চারা গাছে ওঠার প্রথম থেকে আপনারা সাফ বা স্প্রিন্ট দুটো ফাঙ্গিসাইডের মধ্যে যে কোনো একটা ব্যবহার করবেন এবং পরবর্তী সময়ে আপনারা যদি এমিস্টার অথবা এমিস্টার টপ ব্যবহার করেন তাহলে আপনার জমিতে এই ছত্রাকের সমস্যা আর হবে না। দ্বিতীয়টি হলো ভাইরাসের আক্রমণ। তো ওই ভাইরাসের আক্রমণে গাছের পাতা, কাণ্ড ও ফসল বিবর্ণ হয়ে যায়। তো ভাইরাসের আক্রমণ থেকে গাছকে বাঁচানোর মতো কোনো মেডিসিন বা কীটনাশক মার্কেটে অ্যাভেলেবল নেই, এখনও আবিষ্কৃত হয়নি। তবে আপনারা যদি জাপ পোকা এবং এফিডসকে কন্ট্রোল করতে পারেন তাহলে আপনার জমিতে ভাইরাসের আক্রমণ হবে না, কারণ এই পোকাগুলির কারণেই আপনার জমিতে এই ভাইরাসের আক্রমণটা হয়। তো এই পোকাগুলোকে কন্ট্রোল করা খুবই সহজ। এই পোকা গাছের কচি ডগা ও কচি পাতা এমনকি কচি ফসলে বসে এটার থেকে রস শোষণ করে নেয়। তাই আপনার ফসলে যখনই এইসব পোকার আক্রমণ দেখবেন তখন প্রথম দিকে আপনি ডাইমিথোয়েট থার্টি পার্সেন্ট ইসিযুক্ত কীটনাশক যেমন রগর বা টাফগর এর মধ্যে যে কোনো একটি প্রতি লিটার জলে দুই এম এল মিশিয়ে বিকেলে স্প্রে করবেন। দুদিন পর তিন দিনের দিন আবার ওই মেডিসিনটা প্রতি লিটার জলে দুই এম এল মিশিয়ে স্প্রে করলে আপনার সমস্যা মিটে যাবে। যদি এটাতে কাজ না হয় তাহলে আপনি একতারা এবং অ্যাডমায়ার একসঙ্গে মিশিয়ে স্প্রে করবেন। অ্যাডমায়ারের মধ্যে ইমিডাক্লোরোপিড আছে এবং একতারার মধ্যে thiamethoxam twenty five percent W G ফর্মে আছে। ওই দুটা মেডিসিন প্রতি লিটার জলে এক গ্রাম এক গ্রাম করে মিশিয়ে আপনারা বিকাল দিকে স্প্রে করলে এই সমস্যা আপনার হান্ড্রেড পারসেন্ট মিটে যাবে এবং আপনার গাছ ভাইরাস দ্বারা আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকবে না। যদি এই মেডিসিনগুলো আপনাদের কাছে অ্যাভেলেবল না থাকে তাহলে আপনারা ইউপিএল কোম্পানির ল্যান্সার গোল্ড প্রতি লিটার জলে দুই গ্রাম করে মিশিয়ে বিকেল দিকে স্প্রে করলে এই পোকার হাত থেকে এবং ভাইরাসের হাত থেকে আপনার গাছকে হান্ড্রেড পারসেন্ট রক্ষা করতে পারবে। তো এই ইনফরমেশনগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন। জয় হিন্দ, ধন্যবাদ।